শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের সাধারণ মাধ্যমিক গণিতের যে তৃতীয় যে চ্যাপ্টারটি রয়েছে, তৃতীয় চ্যাপ্টারটি অন্তর্ভুক্ত অনুশীলনী 3.5 এর 32 ও 33 নম্বর প্রশ্নের সমাধানে তৈরি করা। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন, তার সাথে 32 নম্বর প্রশ্নটিও ভালো একটি প্রশ্ন। কাজেই এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা খুবই উপকৃত হবে বলে আশা রাখি, কারণ এই 33 নম্বর প্রশ্নের আলোকে অনেকবার আমাদের পাবলিক পরীক্ষাতে প্রশ্ন আসছে, অনুরূপ প্রশ্ন। কাজে যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে কীভাবে এই প্রশ্নটি সমাধান করতে হয় সে সম্পর্কে একটি খুবই ভালো ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। চলো আমরা কথা না বলে ভিডিওটি দেখার চেষ্টা করি। তবে মূল ভিডিওটিতে যদি যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে একটু অনুরোধ থাকবে, তোমরা যদি এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এতে নিত্য নতুন আমি যে ভিডিওগুলি এই চ্যানেলে আপলোড দিব সে সম্পর্কে একটি নোটিফিকেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে। তাহলে তোমাদের ভিডিওগুলো অনুসরণ মানে তোমরা সহজেই খুঁজে পাবে আর কি। আর যদি তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের যে প্লে লিস্টটা রয়েছে প্লে লিস্টটা থেকে তোমাদের প্রয়োজনীয় যে ভিডিওগুলো মানে প্রয়োজন যে ভিডিওগুলো সেগুলো দেখে নিতে পারো। এবার তাহলে আসো আমরা আলোচনা দেখি একটু যে 32 নম্বর প্রশ্নের প্রথমেই যেটি বলা রয়েছে প্রশ্নটি আগে এই ধরনের প্রশ্ন অর্থাৎ 3.5 এর প্রশ্নগুলো সমাধান করতে গেলে আমাদের মূল প্রশ্নটিকে ভালোভাবে দেখতে হবে যে কি বলা রয়েছে, কি করতে কি করা উচিত, কিভাবে গেলে আমাদের সমাধানের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। এখানে 32 নম্বর প্রশ্নে মিষ্টির উপর মূল্য সংযোজন কর ভ্যাট, অর্থাৎ করের ইংরেজি নাম ভ্যাট, ঠিক আছে। আচ্ছা, এক্স পার্সেন্ট সংযোজন কর ভ্যাট এক্স পার্সেন্ট, একজন বিক্রেতা ভ্যাট সহ পি টাকার মিষ্টি বিক্রয় করলে তাকে কত ভ্যাট দিতে হবে? X equal 15, P equal 20, 2300 হলে ভ্যাটের পরিমাণ কত? এখানে আমাদের এই প্রশ্নটি ভ্যাটের পরিমাণটা বের করতে হবে আমাদের। তাহলে মিষ্টির উপর এই প্রশ্নটি আমি এখানে লিখে নিয়েছি আবার এখানে আমাদের সুবিধার্থে। মিষ্টির উপর তাহলে দেখতে পাচ্ছ কর সংযোজন কর এক্স পার্সেন্ট। তাহলে আমরা এখানে এই যে এখানে 100 টাকার ভ্যাট এক্স টাকা, এই যে এক্স পার্সেন্ট বলা রয়েছে না, এক্স পার্সেন্ট বলতে কি বোঝায় যে 100 টাকায় এক্স টাকা ভ্যাট। তাহলে আমাদের ভ্যাট সহ বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা হবে। এখন বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা হলে ভ্যাট দিতে হয় এক্স টাকা, ঠিক আছে। অর্থাৎ ভ্যাটটা কেমন, যে তুমি যে পণ্য উৎপাদন করলে সে পণ্যের উপর সরকার কর্তৃক যেটা নেয় পরিধেয় কর, আমরা সাধারণত যে পণ্যগুলো ক্রয় করে থাকি তাই তুমি তোমার পরিধেয় বস্ত্র হোক বা যে কোনো মানে খাদ্যদ্রব্য হোক যা হোক না কেন, সেটা যদি কোনো কোম্পানি কর্তৃক উৎপাদিত হয়ে থাকে তাহলে কোম্পানির যে খরচ তার উপর কিন্তু একটা সরকার নির্ধারিত ভ্যাট সেখানে বসানো হয়, তার উপর সেটি বাজারজাত করা হয়। এটাই হলো ভ্যাট মূলত। এখন যে সেটাই সরকার পেয়ে থাকে মূলত। এখন এখানে 100 টাকার ভ্যাট হচ্ছে এক্স টাকা, ভ্যাট সহ বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা, তাহলে বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা। এখন বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা হলে ভ্যাট দিতে হয় এক্স টাকা। আমরা একটু ঘুরে লিখছি, বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা হলে ভ্যাট দিতে হয় এক্স টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ভ্যাট দিতে হবে কত দিতে হবে, এই এক্সটা উপরে থাকবে, এই 100 প্লাস এক্সটা নিচে থাকবে, তাহলে এক্স বাই 100 প্লাস এক্স থাকবে। বিক্রয় মূল্য পি টাকা হলে ভ্যাট দিতে কত হবে, ভ্যাট দিতে হবে এই যে এক্স পি টাকা হলে আমাদের এই এক্স এর সাথে পি গুণ হবে, অর্থাৎ আমাদের এই যে এক্স বাই 1 টাকার যখন তখন কিন্তু আমাদের এইটা যে এক্স বাই 100 যোগ এক্স টাকা, যখন পি টাকা হলে বিক্রয় মূল্য যখন পি টাকা হবে তখন এই এক্স এর সাথে পি গুণ হবে, তাহলে ভ্যাট দিতে হয় পি এক্স, অর্থাৎ এক্স এর সাথে পি গুণ হবে, এর সাথে আমাদের পি গুণ করলে পি এক্স বাই 100 প্লাস এক্স হবে। তাহলে নির্ণয় ভ্যাটের পরিমাণ কত, পি এক্স বাই 100 প্লাস এক্স টাকা। এটি আমাদের এই যে বের করলাম। এখন যেহেতু এটা আমাদের কিন্তু চলক সম্বলিত ভ্যাটের পরিমাণ বের হলো, কিন্তু আমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে চলকের মানগুলি দেওয়া রয়েছে x equal 15, P equal যে 2300 হলে ভ্যাটের পরিমাণ বের করো। এখন এই মানগুলো আমরা এখন এখানে বসিয়ে দিব যে ভ্যাটের পরিমাণ P X by 100 plus X. এখন এই যে পির মান আমাদের দেওয়া হচ্ছে 2300 ইন্টু এই যে এক্স এর মান এখানে 15, এই 100 যোগ এক্স এর মান 15 বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে এর সাথে যদি এটা, যেহেতু এটা ওপরে তাই না, এর সাথে যদি আমরা মানগুলো বসিয়ে দিই, গুণ করে দিই, তাহলে এই যে 15-র সাথে যদি 2300 গুণ করা হয় তাহলে 34,500 হয়, তার সাথে এই 100 যোগ 15 115 হয়, যদি 115 দিকে ভাগ করে তাহলে 300 হয়, তাহলে 300 টাকা নির্ণয় ভ্যাটের পরিমাণ কত পাচ্ছি আমরা, 300 টাকা পেয়ে যাচ্ছি। এখন শুধুমাত্র এখানে এই যে এক্স পার্সেন্ট এখান থেকে যাত্রা শুরু করতে হবে যে ভ্যাট 100 টাকা ভ্যাট এক্স টাকা, তাহলে ভ্যাট সহ বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা। তাহলে এবারে একটু ঘুরিয়ে লিখতে হবে, তাছাড়া আর কিছু না, যে 100 প্লাস এক্স টাকা ভ্যাট দিতে হয় এক্স টাকা, 1 টাকা কত আর পি টাকা কত, এটা ঘুরিয়ে ঐকিক নিয়মের নিয়মে মূলত এটা। তারপরে যে মানটা বের হবে, যে চলক সংবলিত যে রাশিটি তৈরি হবে সেই রাশিতে মান বসিয়ে দিলে উত্তরটা হয়ে গেছে আর কি। 33 নম্বর প্রশ্নে, 33 নম্বর প্রশ্নে বলা রয়েছে যে এখানে কোনো সংখ্যা ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যা সমষ্টি 3, কোনো সংখ্যা ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যা সমষ্টি, আমরা জানি না কোন সংখ্যাটি, আমরা ধরে নিব যে মনে করি সংখ্যাটি এক্স, তাহলে ধরি বা মনে করি যেটা তুমি লিখবে সেটি হবে যে মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা মানে এক্স এর বিপরীত হবে এ 1/x, x এর বিপরীত হবে 1/x। শর্ত মতে x plus 1/x equal 3, x plus 1/x equal কত হবে 3 হবে। তাহলে x plus 1/x equal 3 আমরা দিয়ে দিলাম। ক নম্বরে যা চেয়েছিল কি চেয়েছিল, সংখ্যাটি এক্স চলকে প্রকাশ করো, উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে, যেহেতু এখানে বলা রয়েছে যে কোনো সংখ্যা ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যা সমষ্টি 3, সমষ্টি বলা হচ্ছে 3, তাহলে কোনো সংখ্যা আমরা ধরে নিচ্ছি এক্স সংখ্যা এবং ওই সংখ্যার গুণাত্মক বিপরীত বলতে আমরা ধরেছি 1/x, তাহলে 1/x হলো, তাহলে এক্স আর ওই 1/x এর সমষ্টি কত, আমাদের যোগফল হবে 3। এখানে আমরা লিখে দিয়েছি, আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি চলে যাচ্ছে ক নম্বরে। এখন আমরা চলে যাচ্ছি খ নম্বরটিতে। খ নম্বরটিতে ক হতে পাই যে x plus 1/x equal 3। আমরা জানি যে এখানে আমাদের কি চাইছে আগে দেখি, এখানে x cube plus 1/x এর মান নির্ণয় করো। X cube plus 1/x এর মান বের করতে গেলে দেখো আমাদের এই যে ক নম্বর পেয়েছি এক্স প্লাস 1/x এর মান পেয়েছি, তাই না? তাহলে a cube minus b cube এর মান যদি বের করতে চাই, দেখো আমাদের a cube minus b cube এর মান বের করতে চাইলে আমরা যে সূত্র যেটা জানি যে a cube minus b cube, যে a cube minus b cube a equal a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b, এরকম হয়, ঠিক আছে। এখন এখানে আমাদের রয়েছে কি যে x plus 1 by x equal 3, আমাদের এখানে কিন্তু এ মাইনাস বি, আমরা যদি এ কে এক্স ধরি তাহলে কিন্তু যদি এক্স মাইনাস একে যদি বি কে যদি 1 বাই এক্স ধরি তাহলে কিন্তু এরকম হয় যে x minus 1 by x a minus b whole cube plus x into 1 by x, আর 3 রয়েছে এর আগে, 3 a b into x minus 1 by x এরকম হয়। এ মাইনাস whole cube plus 3 b minus b, সেই আলোকে আমাদের মান এক্স কে এ ধরে 1 বাই এক্স বি ধরে আমরা এইটি পেয়ে যাচ্ছি। কিন্তু দেখো x minus 1 by x এখানে কিন্তু আমাদের যে ক নম্বরে যে মানটি পেয়েছি x plus 1 by x, অর্থাৎ এখানে প্রয়োজন আমার মান বের করার জন্য মাইনাস, এখানে পেয়েছি কি ক নম্বরে পেয়েছি যে প্লাস, কাজে আমাদের মাইনাসের মানটাকে বের করে নিতে হবে। সেই উদ্দেশ্যে আমরা লিখবো যে a minus b whole square equal a plus b whole square minus 4 a b। আমরা যে সূত্র জানি একটা যে a minus b whole square equal a plus b whole square Minus 4ab। এই যে সূত্রটা আমরা জানি, এই সূত্রটি এখানে প্রয়োগ করব যে x a minus b, a বলতে এখানে এক্স কে বুঝিয়েছি, বি বলতে এখানে 1 বাই এক্স কে বুঝিয়েছি। তাহলে এখন সেই আলোকে যদি যাই, a minus b whole square equal a plus b whole square minus 4ab। এই এক্স আর এ এটা এটা বাদ হয়ে যায়, থাকে শুধু 4। তাহলে এই যে 3 স্কয়ার করে 9 পেয়ে যাচ্ছি মাইনাস এই 4, তাহলে 9 মাইনাস 4 ইকুয়াল 5 হয়। আর এই যে পাওয়ারের যে পাওয়ারটা ছিল 2, এই 2কে যদি পক্ষান্তর করে দিই তাহলে বর্গমূল হয়, এক বাম পাশ থেকে ডান পাশে গেলে এটা বর্গমূল রুট আওয়ার ধারণ করে। তাহলে x minus 1 by x equal root over 5 পেয়ে যাচ্ছে। এখন আমরা এই যে সূত্রটি, এই সূত্রটি প্রয়োগ করবো, এই সূত্রটি আমরা মান বসিয়ে দেবো যে এখানে যে সূত্রটি আমরা a cube minus b cube এই যে সূত্র আমরা এটা জানি, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করবো। তাহলে a cube minus b cube, তাহলে a minus b whole cube plus 3 a b into a minus b। এখানে আমরা x মাইনাস 1 বাই এক্স এর মান আমরা বের করে নিয়েছি কিছুক্ষণ আগে, যে রুট ওভার 5, রুট ওভার 5 এখানে বসিয়ে দিলাম। রুট ওভার 5 এর উপরে যেহেতু কিউ ছিল, রুট ওভার 5 এর পাওয়ার 3 হবে, আর প্লাস এখানে 3 থাকলো, এক্স 1 বাই এক্স এটা বাদ যায়, তাহলে এর মানটাই শুধুমাত্র এখানে রুট ওভার 5 বসিয়ে দিলাম। এই রুট ওভার 5 অর্থাৎ তিনটা রুট ওভার 5 রয়েছে এখানে, অর্থাৎ আমরা এখানে এইভাবে লিখতে পারি root over 5 dot root over 5 dot root over 5 plus এখানে 3 রুট 5 রয়েছে। এই রুট 5 আর রুট 5 অর্থাৎ আমাদের এই রুট 5 ডট রুট 5 মিলে আমাদের একটা শুধুমাত্র 5 তৈরি হয়। এই 5 মিলে তাহলে এই 5 রুট 5 এখানে হচ্ছে, আর প্লাস 3 রুট 5, তাহলে 8 রুট 5, 5 আর 3 কত, 5টা রুট 5 যোগ আর 3টা রুট 5, 5 আর 3 8টা রুট 5 আমাদের তৈরি হয়ে গেল। কাঙ্ক্ষিত উত্তরটি চলে যাচ্ছে আমাদের খ নম্বরের প্রশ্নের সমাধানে, যেটা চেয়েছে মান বের করতে বলছিল, সেটি আমরা কিন্তু এতের মান নির্ণয় করে আমরা কিন্তু পেয়ে গেছি। এখন পরবর্তী নম্বর যে প্রশ্নটি বলা রয়েছে, প্রমাণ করেছি x to the power 5 plus 1 by x to the power 5 equal 123, অর্থাৎ 123। এটা আমরা বের করবো। এবার বের করতে গেলে আমাদের দেখো এইটা 5 বলা রয়েছে, আমাদের কি রয়েছে 5, কাজে 5 এর পঞ্চম ঘাত দেওয়া রয়েছে। এটি মান বের করবো, তার আগে আমরা কিছু মান আমাদের প্রয়োজন হবে, সে মানগুলো আমরা ক খ নম্বর থেকে এখানে সাজিয়ে নিব যে x plus 1 by x equal 3 এবং x minus 1 by x equal root over 5, এটা আমরা ক খ থেকে পেয়েছি। এবার তাহলে আমরা এই যে এক্স প্লাস আমরা জানি এখন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র a plus b square minus a plus b whole a minus b square plus 2b, অর্থাৎ এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটা রয়েছে a square plus a b square সমান কি হয় a plus কার মান রয়েছে, আমরা প্লাসটাও ব্যবহার করতে পারি মাইনাসটা ব্যবহার করতে পারি, এখানে সমস্যা নাই, ঠিক আছে। কারণ আমরা a plus b square plus b square দুটি মানই আমাদের আমরা এখানে জানি এবং দুটি মানই রয়েছে এখানে, কিন্তু আমি এখানে যেটা ব্যবহার করছি মাইনাস, সে মাইনাস দিয়ে রাখা এখানে a minus b whole square plus 2ab plus কত 2ab, এটা তাহলে a minus b whole square plus 2b, a বলতে এখানে এক্স, বি বলতে কত এখানে ওয়াই, বি বলতে 1 বাই এক্স, বি বলতে 1 বাই এক্স রয়েছে। তাহলে এটি যদি আমি এখানে বসাই তাহলে দেখো x minus 1 by x whole square plus 2ab, 2ab থাকলো, a minus 1 by x whole square plus 2ab, তাহলে এই যে root over 5 x minus 1 by x এর মান কত root over 5, root over 5 বসিয়ে দিলাম, এর পাওয়ার 2, এর পাওয়ার 2 দিয়ে দিলাম, প্লাস 2, এটা আর এটা বাদ হয়ে যায়, তাহলে প্লাস 2 থাকে। রুট ওভার 5 এর স্কয়ার করলে এই বর্গমূলটা আর এই 2টা বাদ হয়ে যায়, তাহলে বাদ হয়ে গেলে শুধুমাত্র 5 থাকবে, 5 প্লাস 2 হয়, 5 প্লাস 2 ইকুয়াল 7 হয়। এবার x cube plus 1 by x cube equal A plus B whole cube minus 3 a b into a plus b। আমরা কিছুক্ষণ আগে এই যে সমমানের সূত্র ফেলেছি যে a cube plus a b cube, a cube plus এই বি কিউ যে সূত্র রয়েছে আমাদের মান নির্ণয়ের জন্য a plus b whole cube, a plus b whole cube minus 3 a b into a plus b, এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করবো। তাহলে a plus b whole cube minus 3 a b into a plus b, a plus b whole cube, a plus b whole cube, তাহলে a cube plus b cube, a plus b whole cube। তাহলে আমরা এখানে a plus b whole cube minus 3 a b into a plus b, তাহলে a plus b x plus one by x, a বলতে এখানে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে এর মান আমরা এখানে x plus one by x এর মান কত, এক্স প্লাস ওয়ান থ্রি, এই থ্রিটা আমরা এখানে বসিয়ে দিলাম। এর পাওয়ার ছিল এই থ্রি, এর পাওয়ার আমরা এই থ্রি দিয়ে দিলাম। এখন 3 মাইনাস 3 মাইনাস 3 থাকলো, x R A one by x বাদ হয়ে যায়, থ্রি ওকে থ্রি থাকে। আর এখানে x plus one by x এর মান আবার কত, থ্রি, এর মান কত, এই থ্রি। আচ্ছা এই থ্রি কীভাবে আসলো, এই থ্রি আর ওয়ান এর গুণফল কিন্তু থ্রি, এই থ্রিটা, আর এর মান আবার যেহেতু গুণ আকারে রয়েছে সবগুলো, এই জন্য থ্রিটা পরবর্তীতে থাকছে। তাহলে তিনের কি করলে 27, তিন তিরিকে নয়, 27 থেকে 9 চলে গেলে 18 থাকে। এখন আমাদের যেহেতু আমাদের x five plus one by x ফাইভের মান বের করতে হবে, এই জন্য আমরা কি দেখবো যে আমরা যে মান দুটো বের করে নিলাম এটা কি করলে হয়, এটা গুণ করলে না কি ভাগ করলে হয়, গুণ করলে হবে। এই জন্য আমরা x square plus one by x square এর মান এইটা আর এইটা আমরা এবার গুণ করে দেবো, গুণ করে দিলে আমাদের এটা তৈরি হবে, ঠিক আছে। এটা অর্থাৎ বাম পাশের গুণ করবো, ডান পাশের মানে গুণ করবো 7 আর এই যে 18 আমরা এর গুণ করে দিলাম। এখন আমাদের এই যা গুণ করে দাও, x to the power three, x to the power square, x to the power five তৈরি হয়, one by x, one by x না এখানে এইটা, আর দেখো এইটা দিয়ে আমি একবার এর সাথে গুণ করছি, এটা দিয়ে এর সাথে গুণ করছি, তাহলে এইটা দ্বারা এই দুটোর সাথে গুণ করছি, তারপর এইটা দ্বারা এই দুটোকে গুণ করবো। এক্স স্কোয়ার আর এক্স কিউ যদি গুণ করা এক্স টু the five হয়, এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স কিউ যদি গুণ করা হয়, তাহলে এই যে এক্স স্কোয়ার আমি গুণ করছি কার সাথে, ওয়ান বাই এক্স কিউ এর সাথে গুণ করছি, তাহলে এক্স কিউ, তাহলে এখানে কিন্তু তিনটা আর এখানে দুটা, তাহলে একটা এক্স কিন্তু থেকে যায়, তাহলে ওয়ান বাই এক্স থেকে যাচ্ছে, ঠিক আছে। এটা সমান কত হয় ওয়ান বাই এক্স, কারণ এখানে তিনটা এক্স আর এখানে দুটো এক্স, তাহলে কাটাকাটি করলে দুটো দুটো বাদ হয়ে গেলে একটা এক্স নিচে থেকে যায়, ওয়ান বাই এক্স, এই সেই ওয়ান বাই এক্স এখানে থেকে গেল, এই ওয়ান বাই এক্স। আর তাহলে ওটা গেল, এই দুটো, এইটা দ্বারা এই দুটোর সাথে গুণ করেছি, এবার এইটার সাথে আমি এই দুটো গুণ করবো, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার আর ওয়ান বাই x cube, এটা যদি গুণ করি তাহলে কিন্তু এক্স কিউ কিন্তু ওপরে, এবার ওয়ান বাই এক্স স্কোয়ার কি হচ্ছে, এবার দেখো ওয়ান বাই এই এক্স স্কোয়ার গুণ করছি কার সাথে, এক্স কিউ এর সাথে গুণ করছি, এক্স কিউ এর সাথে গুণ করছি, তাহলে দুটো আর এখানে দুটো দুটো বাদ গেলে ওপরে কিন্তু একটা এক্স থেকে যায়, সেই একটা এক্স এই, আর ওয়ান বাই এক্স স্কোয়ার আর ওয়ান বাই x Q যদি গুণ করে এটিও এক্স স্কোয়ার নিচে এক্স কিউ নিচে, তাহলে এক্স স্কোয়ার আর এক্স কিউ গুণ করলে এক্স টু the power five তৈরি হয়। তাহলে এখন এটা আমাদের গুণ করা শেষ। তাহলে এইবার দেখো এই এ ওয়ান বাই এক্স আর এক্স আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে x plus one by x লেখা যায় এই, আর এই x to the power five one by x to the power five এইটা আর এইটা মিলে আমাদের এইটুকু তৈরি হলো, আর এই দুটো মিলে এক্সটাকে আগে দিয়ে এই ওয়ান বাই এক্সকে পরে দিয়ে আমরা সাজিয়ে লিখছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত থ্রি, এই থ্রি রেখে এখানে বসাবো সেই কারণে, তাহলে এইটা আর এইটা থাকলোই, তাহলে এই যে x to the power five এটা এইটুকু, অর্থাৎ এইটুকু মূলত এইটুকু থেকে গেল, আর এর মান থ্রি, এই থ্রি বসিয়ে দিলাম। এইবার এই যে থ্রিটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে চলে যাবো, 1 2 6 থেকে 3 যদি চলে যায় 1 2 3 প্রমাণিত হয়ে যাবে। অর্থাৎ আমাদের এটা খেয়াল রাখতে হবে যখনই বলবে যে x to the power five plus one by x to the power ফাইভ এর মান বের করে, তখন কিন্তু আমাদের x square plus one by x square এবং x cube plus one by x cube এর মান বের করে নিতে হবে। যে কোনোভাবে বের করে নিয়ে সে দুটিকে যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু কাঙ্ক্ষিত মানটি চলে আসবে। আমাদের এটি ছিল এই প্রশ্নের এই ভিডিওটির সর্বশেষ অংশ। আমরা পরবর্তী যে প্রশ্ন রয়েছে পরবর্তী প্রশ্ন অন্য আরেকটি ভিডিওটিতে আপলোড দিব, তৈরি করে আপলোড দিব। এই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে তোমরা যেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে দেখছো এ কারণে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থেকো সবাই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকেই।